তোমার হাজবেন্ডকে তোমার হাজবেন্ড সাথে দেখা করতে হলে তুমি আধা ঘন্টার ভিতরে আমার কাছে আসো।
কি করা যায়? কিন্তু স্যার আসবো, কিন্তু একটা বিষয় স্যার, আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা আমার হাতে নেই। আপনি জানেন না স্যার, আমি আসলে আমার স্বামীর কাছে কোনো কিছু নেই। আমার হাজবেন্ড মানে সে সঠিকভাবে ব্যবসা করে, সৎ পথে চলে স্যার। আর এত টাকা আমি কোথায় পাবো? আপনি একটু দয়া করবেন আমার জন্য। হ্যালো,
হ্যাঁ, তুমি কি রাসেলের স্ত্রী?
হ্যাঁ, কে আপনি?
হ্যাঁ, আমি চট্টগ্রাম কোতোয়ালি থানার ওসি।
থানা থেকে বলছেন মানে বুঝতে পারলাম না, কি বিষয়ে?
হ্যাঁ, তোমার হাজবেন্ডকে তো অ্যারেস্ট করা হয়েছে কিছুক্ষণ আগে।
কি অ্যারেস্ট করছে? কি অ্যারেস্ট করছে আমার হাজবেন্ডকে?
হ্যাঁ, তোমার হাজবেন্ডকে কিছুক্ষণ আগে অ্যারেস্ট করা হয়েছে, বুঝতে পেরেছো?
কেন, কিভাবে?
তোমার হাজবেন্ডের কাছে কিছু অবৈধ জিনিস পাওয়া গেছে। তোমার হাজবেন্ড তো ব্যবসা করে, ব্যবসার আড়ালে যে কি করে সেটা তো তোমরা জানো না।
আমরা ঠিকই জানি স্যার, আমার স্বামী কি করে না করে সেটা আমি ভালো জানি।
হ্যাঁ, তোমার হাজবেন্ডকে তোমার হাজবেন্ডকে যে অবৈধ ব্যবসা করে সেটা কি তুমি জানো?
আমার হাজবেন্ড কোনো অবৈধ ব্যবসা করে না। আপনাদের একটা অন্যরকম একটা চাল সৃষ্টি করছেন।
অন্যরকম অন্যরকম কোনো কিছু না, তোমার হাজবেন্ডকে কিছুক্ষণের মধ্যে চালান করে দেওয়া হবে। এখন তুমি কি তোমার হাজবেন্ডকে বাঁচাইতে চাও?
স্যার শোনেন, আমার হাজবেন্ডকে কোথা থেকে অ্যারেস্ট করলেন আপনি?
তোমার হাজবেন্ড দোকানের মাল নিয়ে আসার সাথে সাথে তার কাছে অবৈধ জিনিসও পাওয়া গেছে, বুঝতে পেরেছো? তার তাকে সার্চ করে অবৈধ জিনিস পাওয়া গেছে। এখন কি তুমি কি তোমার হাজবেন্ডকে বাঁচাইতে চাও কি না আমরা চালান করে দেব?
স্যার শোনেন, আমার কিছু কথা শোনেন, চালান করবেন কি না করবেন সেটা পরে। আমার হাজবেন্ড ছোটখাটো একটা ব্যবসা করে, সে মাল এখান থেকে নিয়ে ওখানে ট্রান্সফার করে, সামান্য ছোট্ট একটা ব্যবসা করে। আর সেই ব্যবসা তো অবৈধ কোনো মাল থাকতে পারে না। আমার স্বামীকে তো আমি চিনি।
করতে পারে না, না করতে পারে সেটা তো দেখবে আদালত। আমরা অবৈধ মাল সহ তাকে গ্রেফতার করেছি। এখন কি তুমি তোমার হাজবেন্ডকে বাঁচাতে চাও নাকি সেটা বলো।
অবশ্যই বাঁচাতে চাই। আপনি কি কোনো ইনফরমেশন পেয়েছেন?
হ্যাঁ,
আপনার কাছে কেউ কিছু বলছে না আপনি তাকে সন্দেহমূলক ভাবে ধরছেন?
ইন সন্দেহমূলক ভাবে ধরবো কেন? ওর সাথে আমরা সরাসরি মাল পেয়েছি, বুঝতে পেরেছো? এখন কি যদি তুমি তোমার হাজবেন্ডকে বাঁচাতে চাও তাহলে তুমি আধা ঘন্টার ভিতরে পাঁচ লাখ টাকা নিয়ে আমি যে ঠিকানা বলবো এই ঠিকানায় আসতে হবে।
আমার হাজবেন্ডকে আপনি ধরছেন, সে বিষয়টা আমি ওখানে দেখবো, জানবো। আপনি আগে টাকার কথা বলতেছেন, এটা কেমন কথা হলো?
তুমি কি তোমার তুমি কি তোমার হাজবেন্ডের সাথে তুমি কি তোমার হাজবেন্ডের সাথে কথা বলবো এখন?
সত্য কি মিথ্যা ঘটনাটা আমি যাচাই করে দেখবো তো।
হ্যাঁ,
না, কথা আমি বলবো না, সেটা কোনো বিষয় না। আমার হাজবেন্ডকে আমি জানি তো, আমার হাজবেন্ড কিরকম মানুষ সেটা আমি জানি।
আচ্ছা, এটা কার নাম্বার দিয়ে ফোন দিয়েছি? তোমার হাজবেন্ডের নাম্বার দিয়ে ফোন দিয়েছি না?
না, এটা আমার হাজবেন্ডের নাম্বার দিয়ে ফোন দেন না তো, ফোন দিয়েছেন আমার হাজবেন্ডের নাম্বার হলে তো আমি ঠিকই চিনতাম, এটা আপনাদের নাম্বার দিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা আমাদের নাম্বার থেকে ফোন দিয়েছি। তোমার হাজবেন্ডের ফোনে এই মুহূর্তে ব্যালেন্স নেই। আমি আমার কনস্টেবলকে বলছিলাম যে তার ফোন থেকে ফোন দেওয়ার জন্য। এখন শোনো, তোমার হাজবেন্ডকে আমরা গ্রেফতার করেছি। এখন তুমি যদি পাঁচ লাখ টাকা নিয়ে আসো তাহলে তোমার হাজবেন্ডকে রাখতে পারবো, আর না হলে যেহেতু মাদক পেয়েছি, তার সাথে মাদক দ্রব্য পেয়েছি, আমাদের কাছে আছে যে মাদক দ্রব্য যদি কারো কাছে থাকে তাহলে তাকে এনকাউন্টার করে দিতে হবে। এখন কি আমি কি এনকাউন্টারে নিয়ে যাব নাকি চালান করে দেবো নাকি এ এ কোনটা করব? নাকি তোমার হাজবেন্ডকে তুমি পাঁচ লাখ টাকা দিয়ে ছাড়াই নিয়ে যাবো আমাদের কাছ থেকে? যদি পাঁচ লাখ টাকা।
আপনি আপনার কথা যদি শেষ হয় তাহলে আমি কথাগুলো বলতেছি, আমার কথাগুলো শোনেন।
হ্যাঁ বলো।
আপনারা আইনের লোক হন আর আপনি পুলিশ দারোগা আর্মি বিডিআর যাই হন, সেটা আমার কোনো আসে যায় না। আমার স্বামী নিরপরাধ, সে এরকম কোনো ব্যবসা করতে পারে না। আর আপনি বলতেছেন যেহেতু যে আমার স্বামীর মাদকের ব্যবসা করে, মিথ্যা কথা। এই মাদক, ওই যে মিথ্যা লাইসেন্স ছাড়া অস্ত্র, এটা সেটা, এটা আপনাদের কাছে সবসময় থাকে সাজানো, এগুলো সবসময় থাকে। আপনারা ভালো একটা মানুষকে ধরে তার কাছে দিয়ে দেন, অস্ত্র দেন, মাদক দুবা পকেটে ঢুকাই দেন, দিয়ে আপনারা এই ক্যামেরার সামনে দেখান, এই দেখো অমুকরে আমরা ধরছি, সে হচ্ছে গা সন্ত্রাস, সে হলো গা মাদক, সে হলো গা জুয়া খোয়ার মদ করে, সব মিথ্যা কথা।
তোমার কিরছা কাহিনী কি শেষ হয়েছে? তোমার কিরছা কাহিনী কি শেষ হয়েছে?
স্যার এইসব কথা বাদ দেন আপনি, আমার কিচ্ছা কখনো শেষ হবে না। আমরা সাধারণ মানুষ সাধারণ কথা বলি, ঠিক আছে? ওইসব মিথ্যা সিথা বাদ দেন, আমি আসছি।
আমি তোমার সাথে তো আমি তোমার সাথে আইন সাজাইতে আইন সাজান আমি তোমার কাছ থেকে আইন শিখতে আসি নাই, বুঝতে পেরেছো? আমি তোমাকে বলছি তোমার হাজবেন্ডকে ধরা হয়েছে।
হুম।
এখন কি যদি তুমি তোমার হাজবেন্ডের সাথে কথা বলো তবুও বলতে পারো, আর যদি তুমি পাঁচ লাখ টাকা নিয়ে আসো তোমার হাজবেন্ডকে আমি এখনই ছেড়ে দেবো, আর যদি না নিয়ে আসো না হলে চালান করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ডকে আপনি ধরছেন, ঠিক আছে, আমি সেখানে যাব, কথা বলবো স্যারদের সাথে। কিন্তু এটা আপনি কেন বলছেন যে আইন আপনাদের শিখাইতে হবে না? আপনারা কোন আইন নিয়ে লেখাপড়া করছেন?
হ্যাঁ, চট্টগ্রামে চট্ট চট্টগ্রামে চট্টগ্রামে কোন আইন চলতেছে জানো?
মানে আইন আমরা কিছু জানি না, না আমরা আইন সব জানি।
যে মাদক দ্রব্যর মাঝখানে জিরো টলারেন্স আছে এখন। শেখ হাসিনা জিরো টলারেন্স করে দিয়েছে। এখন যাদের কাছে মাদক দ্রব্য থাকবে ডাইরেক্ট এনকাউন্টারে দিয়ে দিতে বলেছে। এখন আমরা তো আর এনকাউন্টারে দিচ্ছি না, বলতেছি যে তুমি পাঁচ লাখ টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে যাও তোমার হাজবেন্ডকে।
আচ্ছা, ও কোন স্যারের হাতে আছে আমার স্বামী? এই যে ইয়েটা ধরছেন, পাঁচ লাখ টাকা দিয়া লাগবো কাকে? এই পাঁচ লাখ টাকা কি খাইবো? কোন স্যার খাইবো? এই স্যারের কথা বলেন তো দেখি, তার সঙ্গে আমি যোগাযোগ করতে পারি নাকি?
তুমি আমাকে চেনো না?
কে আপনি?
নেজামুদ্দিনকে চেনো না? নেজামুদ্দিনকে চেনো না? তুমি আমাকে চেনো না?
হ্যাঁ, আপনার নাম শুনছি তো।
হ্যাঁ, নেজামুদ্দিনকে চেনো না?
হ্যাঁ চিনি।
হ্যাঁ, আমি আমি কোতোয়ালি থানার ওসি নেজামুদ্দিন, তোমাকে ফোন দিয়েছি।
আপনি কিন্তু টাকা খান, টাকা খাইয়ে মানুষটা মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে দেন। আপনি কি
টাকা খেয়ে টাকা খেয়ে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে দেয়, এটা কি আর তোমরা এটা কি এটা কি তোমরা কি উপরের লেভেলে যাই বলতে পারবা, বোঝাইতে পারবা?
এটাই আপনার কাজ? হ্যাঁ, আমি বড়, আপনার বড় স্যারের সঙ্গে আমি কথা বলবো।
তোমার তোমার হাজবেন্ডকে পাঁচ হাজার পিস ইয়া দিয়ে ইয়াবা দিয়ে ধরা হয়েছে, ইয়াবা সহ ধরা হয়েছে, বুঝতে পারছো?
আমার হাজবেন্ড ইয়াবা কি জিনিস সে জিন্দেগিও চোখে দেখে নাই।
পাঁচ হাজার পিস বাবা, পাঁচ হাজার পিস বাবা সহ তাকে গ্রেফতার করা হয়েছে। এখন যদি তুমি তোমার হাজবেন্ডকে ছাড়াইতে চাও তাহলে পাঁচ লাখ টাকা লাগবে এই মুহূর্তে, আধা ঘন্টা জাস্ট সময় আধা ঘন্টা, আর না হলে দশ বছরের জেল তো হবে, এটা কনফার্ম।
আচ্ছা, আমার হাজবেন্ডকে আমি ছাড়ার জন্য আসতেছি,
আর জেল পর্যন্ত নিয়ে গেলে সে আমরা তো এনকাউন্টারও দিয়ে দিতে পারি, যেহেতু এক হাজার পিস বাবা তার সাথে ছিল।
আমি আসছি। ঠিক আছে স্যার, আপনি আমার হাজবেন্ডকে আপনি ধরছেন, ঠিক আছে, আমি ওখানে আসছি, আমি স্যারদের সঙ্গে কথা বলবো, দেখি কি করা যায়। কিন্তু ইয়াবা, আমার হাজবেন্ড ইয়াবা বাবা কি জিনিস ও জিন্দেগি চোখে দেখে নাই, সে সরল সোজা একজন মানুষ, ঠিক আছে?
জিন্দিগি চোখে দেখে নাই, এ পাঁচ বছরে একটা বাসা করে ফেলেছে, হ্যাঁ, চকচকা দোকানদার, মোটর সাইকেল কিনেছে দুইটা।
হুম
তোমার হাজবেন্ড অবৈধ ব্যবসা করে না, না? এই ছোট্ট একটা ছোট্ট একটা ছোট্ট একটা আমাদের কাছে সম্পূর্ণ ইনফর্ম আছে, সম্পূর্ণ ইনফর্মের ভিত্তিতেই তোমার হাজবেন্ড পাঁচ বছরে একটা দুইতলা বাসা করে ফেলেছে, মোটর সাইকেল কিনছে, চকচকা বিজনেস করতেছে, হ্যাঁ, সন্তানদেরকে ভালো স্কুলে পড়ালেখা করাচ্ছে।
মোটরসাইকেল কিনছে দুইটা না? আপনি দেখছেন দুইটা মোটরসাইকেল কিনছে, আপনি দেখছেন?
এগুলা কি হাওয়ার উপর থেকে আসছে না আলাদিনের জিন পেয়েছে তোমার হাজবেন্ড?
স্যার আমার আপনার কথা শেষ হলে আমার কথা শোনেন। ওই যে গ্রামের কিছু মানুষ আছে না, যারা সরল পথে চলে, তাদেরকে মানুষ পিছু লাগে। তো ওই তাদের বাচ্চা কাচ্চা বউদের ভালো খাওয়াইবো, ভালো পড়াবো, ভালো স্কুলে লেখাপড়া শিখাইবো, ভবিষ্যৎ ভালো করবে, তো মানুষের সহ্য হয় না। মিথ্যা মামলা আপনারা তো এটাই চান যে তাদের বিরুদ্ধে এরকম ভাবে কিছু করে যাতে যে ছোটখাটো ব্যবসা করে খাচ্ছে সেই ব্যবসাটাকে আমরা ধ্বংস করে দিয়ে তাকে জেলে ভরে দিই, আর তাদের বউ বাচ্চা ভবিষ্যৎটা নষ্ট যেন হয়ে যায়। এটা তো আজকাল দেশের নিয়ম চলছে, মানুষ তো এটাই করে। আপনিও তো সেটাই বুঝতেছেন, তাই না স্যার?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের উপর দয়া করে দয়া দেখিয়ে ফোন দিয়েছি যে পাঁচ হাজার টাকার মধ্যে সম্পূর্ণ বিষয়টা মিটমাট করে দেব। এখন তুমি যে তাফালিং এর আলাপ করতেছো সেই হিসাবে তো তোমার হাজবেন্ডকে ওই এনকাউন্টারে দিয়ে দিতে হয়।
দাবালিং না, আমার কথা আপনি যেহেতু বললেন কথার পাল্টা কথা বলছি, কিন্তু বিষয়টা আমি আসছি, আমি আপনার সঙ্গে দেখা করবো, কথা বলবো, আমি আমার হাজবেন্ডের সঙ্গে ওখানে কথা বলবো সরাসরি, বিষয়টা কি তার মুখেও জানবো, আপনার মুখেও জানবো, জানার পরে কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, তোমার হাজবেন্ডকে তোমার হাজবেন্ড সাথে দেখা করতে হলে তুমি আধা ঘন্টার ভিতরে আমার কাছে আসো।
কিন্তু স্যার আসবো, কিন্তু একটা বিষয় স্যার, আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা আমার হাতে নেই। আপনি জানেন না স্যার, আসলে আমার স্বামীর কাছে কোনো কিছু নেই। আমার হাজবেন্ড মানে সে সঠিকভাবে ব্যবসা করে, সৎ পথে চলে স্যার। এত টাকা আমি কোথায় পাবো? আপনি একটু দয়া করবেন আমার জন্য।
এইখানে তো দয়া দেখাইতে চলবে না।
হবে স্যার, আপনি যদি চেষ্টা করেন তাহলে হবে।
আ- আমি তো চেষ্টা করছি, আমি তো বাঁচানোর জন্যই তোমাকে ফোন দিয়েছি যে ও ছাড়া থাক, তোমাদের কাছে থাক, ফ্যামিলির কাছে থাক, সেই জন্যই তো তোমাকে আমি ফোন দিয়েছি। বুঝো না এই বিষয়টা?
হ্যাঁ ঠিক আছে, আমি তো প্রথমে বললাম যে স্যার ধরছেন যেহেতু আমি আসতেছি, আমি স্যারদের সঙ্গে কথা বলি, বিষয়টা কি আমি তার মুখে শুনি, আমি বললাম তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো।
হ্যাঁ আপনি তারপর কোনো টর্চার করেন না, আপনি ধরছেন আমি দেখবো শুনবো, তারপরে দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে। ওকে।